উন্নয়নের নামে ধ্বংস, Mirsarai অর্থনৈতিক অঞ্চল ঘিরে জনজীবনে সংকট। গাছ নেই, পানি নেই, চাকরি নেই। মিরসরাইবাসীর প্রশ্ন, কার জন্য এই অর্থনৈতিক অঞ্চল? মিরসরাইবাসীর গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে জাতীয় অর্থনৈতিক অঞ্চল। চট্টগ্রামের Mirsarai গড়ে ওঠা জাতীয় অর্থনৈতিক অঞ্চল এলাকাবাসীর কাছে এখন আশীর্বাদ নয়, বরং অভিশাপে পরিণত হয়েছে। অপরিকল্পিত শিল্পায়ন, বন উজাড়, ভূগর্ভস্থ পানির অতি উত্তোলন, জলাবদ্ধতা এবং জীববৈচিত্র্যের ধ্বংস সব মিলিয়ে এলাকাটি এখন বিপর্যয়ের মুখে। প্রথম দিকে স্থানীয়দের বিশ শতাংশ কোটা দিয়ে চাকরির প্রতিশ্রুতি দিলেও নয় বছরেও তা বাস্তবায়ন হয়নি। হাতে গোনা কয়েকজনের ক্ষুদ্র পদে নিয়োগই যা দেওয়া হয়েছে। ধ্বংস হচ্ছে উপকূলীয় বন, হারিয়ে যাচ্ছে প্রাণবৈচিত্র্য। এক কোটি ষাট লক্ষ গাছ বিশিষ্ট ম্যানগ্রোভ বনাঞ্চল কেটে ফেলায় জলবায়ু ভারসাম্য ও প্রাকৃতিক প্রতিরক্ষা ব্যবস্থায় ভয়াবহ ক্ষতি হয়েছে। একসময় যেখানে হাজার হাজার চিত্রাহরিণ অবাধে বিচরণ করত, এখন সেখানে কেবল স্মৃতি। শুধু দু হাজার বাইশ চব্বিশ সালের মধ্যে মাত্র কয়েকটি মৃত ও আহত হরিণ উদ্ধার হয়েছে। জলাবদ্ধতা ও চাষাবাদে ধস। সাগরের উপকূল ভরাট করে জায়গাকে সাত আট ফুট উঁচু করার ফলে প্রাকৃতিক পানি নিষ্কাশনের পথ বন্ধ হয়ে গেছে। বর্ষায় জলাবদ্ধতায় ডুবে যায় ঘরবাড়ি, ক্ষেতখামার। সুপেয় পানির সংকটও দিন দিন প্রকট হচ্ছে। স্থানীয়দের প্রতিক্রিয়া। পরিবেশবাদী মোহাম্মদ আলমগীর বলেন, জাতীয় অর্থনৈতিক অঞ্চল Mirsarai-কে আন্তর্জাতিকভাবে পরিচিত করেছে, কিন্তু এটি পরিকল্পনাবিহীনভাবে গড়ে উঠলে শহর হারাবে সৌন্দর্য আর জনগণ পাবে দুর্ভোগ। নয়া দালান সংগঠনের চেয়ারম্যান মুজাহিদুল ইসলাম জানান, আমরা সরকারকে গবেষণা প্রতিবেদন দিয়েছি, মাস্টার প্ল্যানও হয়েছে, কিন্তু বাস্তবায়ন না হওয়ায় এলাকা এখন অপরিকল্পিত বস্তিতে পরিণত হচ্ছে। বন বিভাগ কি করছে? বেজা কর্তৃপক্ষকে একচল্লিশশো একর বনভূমি ফেরত দেওয়ার জন্য অনুরোধ করা হয়েছে। ইতোমধ্যে সুফল প্রকল্পের আওতায় একশো হেক্টর এলাকায় ম্যানগ্রোভ গাছ রোপণ হয়েছে, তবে তা প্রয়োজনের তুলনায় নগণ্য। ভবিষ্যতের দিক নির্দেশনা: স্থানীয়দের চাকরির কোটা বাস্তবায়ন, বনভূমির উন্নতি ও নতুন করে বনায়ন, ভূগর্ভস্থ পানির ব্যবহার কমিয়ে বিকল্প ব্যবস্থা, পরিবেশ সংরক্ষণে পরিকল্পিত নগরায়ন। মতামত: Mirsarai-এর জনগণ উন্নয়ন চায়, কিন্তু সেই উন্নয়ন যেন প্রকৃতির বিনাশ না ডেকে আনে। প্রকৃতি ধ্বংস করে নয়, প্রকৃতিকে বাঁচিয়ে উন্নয়ন হোক আমাদের অঙ্গীকার।